আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসরায়েলর দোসর দালাল ইয়াসের আবু শাবাবর ব্যাপারে কিছু হতা। কয়েকদিন আগে গাজা ভূখণ্ডর রেফা শহরর পূর্ব সাইডর মাঝে ইসরায়েলর একজন চিহ্নিত বড় দালাল ইয়াসের আবু শাবাব নামে দোসর নিহত অইয়ে। যিয়ানর ব্যাপারে ইসরায়েলর মিডিয়ায় ঘোষণা গইজ্জে দে, আঁরার সহযোগী এ মানুষ ইবার হত্যা ইসরায়েলল্লা বুলি এক্কান বিপজ্জনক উন্নতি। যার ব্যাপারে হামাসর পক্ষত্তু ঘোষণা গইজ্জে দে, জাতির ভিতরর যে হনো দালালর পরিণতি এরইম্মা অন্নান ইয়ান অইলদে ফরজ। ভবিষ্যতর মাঝেও যে হনো জাতির যে হনো দালাল অক্কল এরইম্মা উডিবো, তারার অবস্থা এরইম্মা অওয়াত থাইবো দে। আইজ্জা অনরার সামনে পেশ গরিবল্লা চাইদ্দে আবু শাবাব ইয়াসের ইবা হন্নুয়া। ইবা অইলদে গাজা ভূখণ্ডর রিফা শহরর দক্ষিণ সাইডর মাঝে 1990 সালত তরাবিন কবিলার মাঝে জন্ম অইয়ে দে। তরাবিন কবিলা হদ্দে ইবা রিফা এবং মিশরর একুলে সাইনা অইতে ইয়ান্তু কয়েকখান জাগার মাঝে মশহুর উগ্গুয়া কবিলা বংশর নাম। এই মানুষ ইবা 7 অক্টোবর 2023-র মাঝে মারিকাতু তুফানিল আকসা ইসরায়েল এবং হামাসর মাঝখানে ঐতিহাসিক যে যুদ্ধ অইয়ে, যুদ্ধর আগে 2015 সাল অইতে হামাসর হাতর মাঝে বন্দী আইস্যিল। তে অইলদে মিশরর দে গাজা ভূখণ্ডর ভিতরে বিভিন্ন মাদক চোরাচালান, মাদক ব্যবহার, মাদকরে মানুষর মাঝখানে বন্টন, এই ফৌজদারি অপরাধ, ইন লইয়েরে গ্রেপ্তার অইলদে। যার সাজা আইস্যিল দে প্রায় 25 বছর পর্যন্ত। কিন্তু 7 অক্টোবরর যুদ্ধ অনর হারনে ইসরায়েলে গাজা ভূখণ্ডর মাঝে অপরাধী অক্কলরে রাইক্যে দে জিয়লহানার মাঝে হামলা গরনর হারনে ইতে এত্তু ফলাই গিল গই। ফলাইয়রে গোপনভাবে ইসরায়েলর সাথে সহযোগী হিসাবে হাজ শুরু গইজ্জিল। ইতার নাম বেশি প্রসিদ্ধ অইয়ে দে 2024 সালর মাঝে রিফা শহরর পূর্ব সাইডত মুস্তারিবিন হইয়রে উগ্গুয়া ইসরায়েলর বাহিনীর উঅরে হামাসে হামলা গইজ্জে। মুস্তারিবিন হারে হঅ ভাইয়াইন? মুস্তারিবিন বলতে ইসরায়েলর উগ্গুয়া এন গোপন বাহিনী, তারা ফিলিস্তিনি আছে দে জাগা অক্কলর মাঝে, যেমন গাজা ভূখণ্ড, পশ্চিম তীর, জনিন, বিভিন্ন জাগা অক্কলর মাঝে ফিলিস্তিনি অক্কলর ভাষারে শিখি, অর্থাৎ সুন্দর আরবি ভাষা শিখি, ইয়ার ফরে আরবি অক্কলর যে ড্রেস দে লেবাস আছে, অদনাফা ফান গরি, পরিধান গরি এবং আরব অক্কলর যে আখলাক দে চরিত্র আছে, ইনরে নিজর বডির মাঝে বাস্তবায়ন গরি ফিলিস্তিনি অক্কলর সমাজর মাঝে ঢুকি যাগই। যেন ইতারা ফিলিস্তিনি সমাজর মাঝে ঢুকি সন্দেহজনক যে মানুষ অক্কল আছে, ইনরে হঠাৎ গরি আটক গরি ফারে ফান। এরইম্মা ফিলিস্তিনি অক্কলর ভিতরে যারারে গুপ্ত হামলা গরিয়রে হত্যা গরন দরহার, ইনরে হত্যা গরি ফারে ফান। এরইম্মা ফিলিস্তিনি অক্কলর তথ্য একত্রিত দে জমা গরনর হাজ গরিবল্লা সাথে সাথে ফিলিস্তিনি অক্কলর ভিতরে ঢুকি হন মানুষ অক্কলরে আঁরা দালালি হাজর মাঝে ব্যবহার গরি ফাইজ্জুম, এরইম্মা দালাল দে দোসর অক্কলরে নির্দিষ্ট ঠিক গরি ফারে ফান ইতারার হাজ ইন। যে সময়র মাঝে রাফা শহরত মুস্তারিবিনর খবর ফাইয়ে, এ মুস্তারিবিন অক্কলরে হামাসে হামলা গরেদ্দে সময় এর ভিতরে তথ্য ফাইয়ে দে ফিলিস্তিনি বংশোদ্ভূত কিছু মানুষ অক্কল মুস্তারিবিন লইয়েরে হাঁদে হাঁদ মিলাই সহযোগিতার মাধ্যমে হাজ গরে। এ সময় মাঝত ফাইয়ে দে এই মুস্তারিবিন নকল আরবি সন্না ধইজ্জে দে ইসরায়েলি বাহিনী, ইনর লইয়েরে হাঁদে হাঁদ মিলাই, তাল মিলাইয়েরে হাজ গরেদ্দে আবু শাবাব ইয়াসের নামে একজন দালালর আন্ডারে অনেকগুলো ফিলিস্তিনি সদস্য অক্কল হাজ গরে। যে সময় মাঝে হামাসে তথ্য ফাইয়ে দে ইতারার নাম অইলদে ইসাবাতু ইয়াসের আবু শাবাব, ইয়াসের আবু শাবাবর ডাহাইত বাহিনী। ইয়াসের আবু শাবাব ইতে এক ঢাকত্তু প্রসিদ্ধ তারাবিন যিবা গোষ্ঠী আছে, এই গোষ্ঠীর ফোয়া হইয়রে ইয়ানরে সুযোগ হিসাবে ব্যবহার গরি, ভালা গোষ্ঠীর ফোয়া এন হইয়রে দাফা সাফা দিয়রে ইসরায়েল লইয়রে ভিতইজ্জা আতাত গরিয়রে হাজ গরেদ্দে, যেন জনগণ অক্কলে তার এই অবস্থারে ঠার ন ফা। কিন্তু চুরাইয়ার 10 দিন, গিরস্সর একদিন হইয়রে যিবা হতা আছে, ইয়ান প্রকাশ ফাইয়ে, ইতার কবিলার বংশর যে বড় বড় দামি গামি, দামি নামি যে মানুষ অক্কল আছে, তারা তার তথ্য ফাইয়রে, তে লইয়রে আঁরার লই হনো সম্পর্ক নাই, এন হইয়রে সম্মিলিতভাবে বরাত জাহের গইজ্জে। তারা বয়ানর মাঝে হইয়ে দে, আঁরার এই তারাবিন কবিলা হদ্দে ইবা নামি দামি প্রসিদ্ধ উগ্গা গোষ্ঠী, যে গোষ্ঠীয়ে শত শত যোদ্ধা অক্কলরে পেশ গইজ্জে ইসরায়েলর মোকাবেলা গরিবাল্লাই। এর ভিতরে অনেক যোদ্ধা অক্কল শহীদ অইয়ে, যে কবিলাত্তু শত শত মানুষ অক্কল শহীদ অইয়ে, আবার এক বংশর মানুষ ইসরায়েল লইয়রে সহযোগিতা গরি দালালি গরিবো হদ্দে ইয়ান হনত্তে আঁরা মানি লই ন ফাইজ্জুম। এরইম্মা আবু শাবাবর নফস নিজর মা বাপ যারা আছে, তারাইও সাংবাদিক সম্মেলনর মাধ্যমে ঘোষণা গইজ্জে দে, এরইম্মা নাফরমান ফোয়া, যিবা নাকি ইসরায়েল লইয়রে সহযোগিতা গরি হাজ গরের, যে ইসরায়েল অক্কলর হাতর মাঝে লক্ষ লক্ষ মানুষ আহত নিহত অর, এরইম্মা ফোয়া লইয়রে আঁরা লইয়রে হনো মা বাপর হনো সম্পর্ক নাই, সম্পর্ক থাইত ন ফারিবো। এন হইয়রে বরাত জাহের গইজ্জে। গত সপ্তাত যহন ইতে হত্যা অইয়ে দে ইয়ান তার বংশর মাইনষে খবর ফাইয়ে, তারা ফৌরন জানাইয়ে দে, আঁরার তারাবিন কবিলা ইবার বেশাবেশি সুনাম আছে, সুনামর ভিতরে এক্কান হালা দাগ লাগি গিল গই আবু শাবাবর মাধ্যমে। ইতে হত্যা অনর হারনে আঁরার হালা দাগকান আলহামদুলিল্লাহ আলোক অইয়ে, এন হইয়রে খুশি জাহের গইজ্জে। এ জালেম এদ্দে দালাল যে নাকি নিজর আত্মীয় স্বজনর চেয়ারারে হালা গরি ফেলাইয়ে, তারার কোয়ালর মাঝে লজ্জা এদ্দে শরমরে বোয়া গরাই দিল, হত্যা অনর হারনে আলহামদুলিল্লাহ আঁরাত্তু লজ্জা এদ্দে শরম ইয়ান কিছুটা অইলে হইম্মে। তো আঁরা কমাস কম ইতে হত্যা অনর হারনে আঁরার বংশর উঅরে যে দাগ অক্কল ফইজ্জিল, দাগ ইয়ানরে আঁরা ফরিষ্কার গরি ধুই ফাইজ্জি বুলি আশা গরির। এই আবু শাবাব অইলদে ইতারে ইসরায়েল বানাইয়ে দে। ইসরায়েলর গোয়েন্দা সংস্থা যিবা শাবাক আছে, শাবাকর সর্বোচ্চ নেতা রুনিন পার প্রধানমন্ত্রী নেতানিয়াহুরে ইয়ার আগত্তু হইল দে, আঁরাত্তু ফিলিস্তিনি জনগণত্তু দালালি গরে দে এরইম্মা মানুষ বাছি বাছিয়রে উগ্গুয়া দল গঠন গরা ফরিবো। ইতারার মাধ্যমে আঁরাত্তু বিভিন্ন হাজ অক্কল গরা ফরিবো। হাজ ইনরে যদি আঁরা ন গরিদ্দে অইলে, ইতারার ভিতরে কিছু সশস্ত্র দালাল অক্কল তৈরি ন গরিদ্দে অইলে, আঁরার হাজর মাঝে সফল ন অইয়ুম। নেতা ইতে নেতানিয়াহুরে ফরামর্শ দিল দে, যদি আঁরা এরইম্মা উগ্গুয়া সংগঠন বানাই ফারিদ্দে অইলে, হামাসরে যে সময় গাজাত্তু ফেলাই দি ফাইজ্জুম, হামাসর ফরিবর্তে ইতারার জাগার মাঝে ফিলিস্তিনি যুন দালাল আছে, তারারে বসাই দি ফাইজ্জুম। অর্থাৎ হামাসর শাসন ন চলিবো, দালাল অক্কলর শাসনর মাধ্যমে গাজা ভূখণ্ড ইয়ানরে আঁরা চালাই ফাইজ্জুম। আবু শাবাবর দলরে হঁত্তে একত্রিত গইজ্জে হইলে 2024 সালর লাস্টে রাফা শহরর পূর্ব সাইডর মাঝে যে জাগা ইসরায়েলর কন্ট্রোলর মাঝে আছে, ইসরায়েলর নিয়ন্ত্রণর মাঝে আছে, এ জাগা ইনর মাঝে আবু শাবাব অইতে ইতার দলর মানুষ অক্কলরে আনিয়রে সুন্দর নিরাপদ ঠিকানা দি, অস্ত্র শস্ত্র যা দিয়া ফরে ইন সম্পূর্ণ দিয়রে, প্রশিক্ষণ অইতে সবগুলো দিয়রে তারারে রেডি গইজ্জিল দে। আর গাজার মাঝে চুক্তি অনর আগে মানুষ অক্কল ত্রাণ লইবল্লা গেলে ত্রাণওয়ালা অক্কলর উঅরে হামলা গরন এবং ত্রাণর মাল অক্কলরে ডাহাতি গরনর দায়িত্ব ইসরায়েলে ইতারে দিল। করম আবু সালেম হইয়রে যিবা নাকি গাজার মাঝে ক্রসিং আছে, বর্ডার আছে, বিশেষভাবে বর্ডার ইবাত্তু ত্রাণর সহযোগিতার জিনিস অক্কল আইয়্যে দে অইলে ইনর উঅরে হামলা গরি তে নিয়ন্ত্রণর মাঝে লিয়াইতো, মানুষ অক্কলর অন্তরর মাঝে ভয় ঢুকাই দিয়রে, এরইম্মা আহত হত্যার গরিয়রে সম্পূর্ণ জিনিস অক্কল এলোমেলো গরি ইসরায়েলর হাতর মাঝে তে ফোঁছাই দিতো। এ আবু শাবাব ইতে নিজর দলরে নাম দিল দে সন্ত্রাস বিরোধী সংস্থা, জিহাজু মুকাফাহাতিল এরহাব এন হইয়রে লোগো বানাইয়রে তার ড্রেসর মাঝে লোগো ইবারে বসাই দিল। দেখিতে লাগে দে ইতে অইলদে আসলে সন্ত্রাসর বিরুদ্ধে যুদ্ধ গরিবল্লা লাইম্মে দে। কিন্তু ইয়ার ফরে ইতার নাম দিয়ে দে আল কুওয়াতু শাবিয়া, জাতীয় শক্তি এন হইয়রে পরবর্তীতে তার নামরে বদলি দি ফেলাইয়ে। ইতার হত্যা অনর ফরে ইসরায়েলর মিডিয়ায় জানাইয়ে দে, ইসরায়েলর বড় বড় সামরিক লিডার অক্কলে নেতানিয়াহুরে পরামর্শ দিল দে, অনে ফিলিস্তিনি জাতির ভিতরে এরইম্মা মানুষ অক্কলরে দালাল বানাইলে হনো লাভ অইতো ন। যেরইম্মা নাকি আঁরা লেবনানর মাঝে হিজবুল্লাহরে হামলা গরিবল্লাই দালাল অক্কল বানাইয়্যি, ইনর মাঝে আঁরা ব্যর্থ অইলাম, এরইম্মা গাজার মাঝেও ব্যর্থ অইয়ুম। এরইম্মা দালাল বনদ্দে অইলে হনদিন হনদিন জাতির হাতর মাঝে হত্যা অইবো। কিন্তু নেতানিয়াহু হতা ইয়ানরে ন ফুনি, শাবাকর যিবা নেতা আছে, তার হতারে সাপোর্ট গরিয়রে তে বানাইল দে। কিন্তু নেতা অক্কলর হতা ইয়ান পরিশেষে বাস্তব অইয়্যে। আবু শাবাব ইতে হার আতর মাঝে নিহত অইয়্যে, এ ব্যাপারে বউত ডইল্যা বর্ণনা অক্কল আইস্যে। এর ভিতরে সবচাইতে বিশুদ্ধ বর্ণনা অইলদে, ইতার কবিলার বংশর কিছু মানুষ অক্কল তার সাথে হাজ গরে দে এডে, তে লই তারা লইয়রে হইজ্জা অনর হারনে তারা তারে হামলা গইজ্জে, হামলা গরনর হারনে তে নিহত অইয়্যে। ইতে আহত অইয়রে ইসরায়েলর এফারর মাঝে সুরুকা হাসপাতাল হইয়রে যিয়ান আছে, ইয়ানর মাঝে চিকিৎসা গইত্তে লই যাদ্দে ফথর মাঝে নিহত অইয়্যে হইয়রে খবর ফা গিয়ে। আর কিছু সূত্র জানাইয়ে দে, ইতার দলর কিছু মানুষ অক্কল তার লইয়রে হইজ্জা দিয়রে, তে এক জাগাত্তু যাদ্দে এডে, ইতারা গোপন ভাবে কিছু জাগার মাঝে বইয়রে গুপ্ত হামলা গরি হামলা গইজ্জে হইয়রে খবর জানা গিয়ে। সুরুকা হাসপাতালর দায়িত্বশীলে জানাইয়ে দে, তে আঁরার হাসপাতালর মাঝে আনিবার ফথর মাঝে মারা গিয়ে হইয়রে যিয়ান হতা হর, ইয়ান অইলদে আসলে অসত্য। তার মানি তে অস্বীকার গরেদ্দে কিয়ল্লাই, মানে উগ্গা দালালরে তারার হাতর মাঝে নিহত অইয়্যে দে ইয়ানরে লজ্জাভোগ গরিয়রে তে অস্বীকার গরেদ্দে। ইতে সুরুকা হাসপাতালর মাঝে যাইবার ফথত নিহত অনর ফরে ইতারে পশ্চিম তীরর একুলে এক্কান হাসপাতালর মাঝে ইতার লাশরে নিয়া গিয়ে হইয়রে খবর জানাইয়ে। ইসরায়েলি মিডিয়া বারইয়ে জানাইয়ে দে, নেতানিয়াহু একগুয়ামি গরি হদিন মানুষর হতা ন ফুনি সিদ্ধান্ত গ্রহণ গরনর হারনে আইজ্জা আবু শাবাবর মতো দালাল অক্কলরে নিয়োগ দনর হারনে ইতার যিয়ান চিন্তাধারা আছে ইয়ান ব্যর্থ প্রকাশ অইয়্যে। নেতানিয়াহু উগ্গা ধারণা গইজ্জিল দে হামাসরে ফেলাই ফারিদ্দে অইলে ইতারার বদলার মাঝে তারারে আঁরা হাজর মাঝে ঢুকাই ফাইজ্জুম। কিন্তু পরিশেষে দালালুন শেষ অই গিয়ই, হামাস আগর মতো বাকি থাকি গিয়ই। ইসরায়েলর একজন সামরিক বিশ্লেষক আফি আশকানাজি তে হদ্দে, ইসরায়েলে ইতারার মিলিশিয়া বাহিনী, দালাল বাহিনী যিন গঠন গইজ্জে, তারারে হেফাজত গরি ন ফারে। দলিল অইলদে, এ বাহিনীর সর্বোচ্চ যিবা নেতা আবু শাবাব আছে, তে হত্যা অইয়্যে দে ইয়ান। পরিশেষে হামাসর যে প্ল্যান আছিল, আবু শাবাবর দলরে বিলুপ্ত গরি ফেলন, হামাসর ইয়ান জয়লাভ গইজ্জে। আরেক ধারত্তু হামাসে আবু শাবাবর এক্কান ছবিরে প্রকাশ গরি নিচত্তু লেখি দিয়ে দে, যের মানে কি ইয়ার আগে আঁরা হইলাম, তরে ইসরায়েলে হেফাজত গরিত ন ফারিবো, ইয়ান সত্য অইয়্যে। গাজা ভূখণ্ডর মাঝে আবু শাবাব নিহত অইয়্যে দে ইয়ানর মাঝে হাজার হাজার মানুষ অক্কলে মিষ্টি বিতরণ শুরু গইজ্জে। তারা নিজর খুশিরে প্রকাশ গরিয়েরে মিষ্টি বিতরণ গরি একজন আরেকজনরে হাবাই দিয়ে দে এরইম্মা দেহা গিয়ে। এরইম্মা তারা খুশি গইত্তো যাইয়েরে আকাশর ইক্কা শতাশতি গুলি অক্কল চালাইয়ে দে ইয়ানও দেহা গিয়ে। ইতার দল কি শেষ অই গিয়ে নাকি? ইয়ানর মাঝে ইসরায়েলর বিভিন্ন বিশ্লেষক অক্কলে হঅদ্দে ইতার দল আইজ পর্যন্ত বাকি আছে। ইতার পরিবর্তে আর উগ্গুয়া নেতা ইসরায়েল লইয়েরে হাজ গরিবার লাই ইয়ানর চেষ্টার মাঝে আছে, যে দলে আঁরার লইয়েরে হাঁদে হাঁদ মিলাইয়েরে ভবিষ্যতর মাঝে হাজ গরি যাইবো। এন হইয়েরে ইতারা আশা প্রকাশ গইজ্জে।